দোস্ত খারাপ, রাস্তা তো খুব খারাপ। শুনছি আমার দাদি কইছে সামনে গাছ বাগানে নাকি দুটা জুলুমকা ভূত থাকে।
আরে আয় তো দেমনি ভূত টুত আছে না কি আছে।
দোস্ত এই সেই গাছ বাগান, আমার দাদি যে কইছিল দুইটা জুলুমকা ভূত থাকে।
কি হয়েছে রে? রে কি রে? হ্যাঁ। আরে চল, কিছু হবে না।
আরে দোস্ত থাইকা যাই, রাস্তাটা খুব খারাপ।
আরে এগুলো আমি কাছে রাখি কাছে। হ্যাঁ কিছু তো সুই যে ভূত, জুলুমকা ভূত।
আজকে আমরা
আজকে সমস্যা নেই।
শেষ রে।
অনেক দিন হয়েছে তাজা মানুষের মাংস খাই না রে, আজকে খাবো। আজকে তাজা মাংসের রক্ত খাবো রে। আজকে খাবোই রে ওকে আমরা। রক্তগুলা সেই সাহা। আজকের মানুষটার মাংস খেয়ে সেই মজা পাইছি রে। এই রাস্তা দিয়ে আর যে যাবে সবাইকে খেয়ে ফেলবো। আজকে তোরে আমি খাবো রে।
আমি কি ক্ষতি করছি? আমি হইছি একজন মুসাফির মানুষ, আমাকে ছেড়ে দাও।
তুই যেই হস না কেন, আজকে তোকে আমরা খাবোই রে।
এই, থামো।
আব্বা, এটা কেডা?
গেদা, এ তো আমাদের বাঁচতে দিব না রে গেদা।
কিরে, তোরা একজন মুসাফির মানুষকে মারতেছিস কি জন্য?
আমরা কিছু যাই নাই, খাবো।
আমাদের বাঁচতে দে নাই, আমরা খাবো।
না, আমি থাকতে তোদেরকে একজন মুসাফির মানুষকে মারতে দেব না। তোদেরকে ভস্ম করে দিলাম। হক মৌলা।
আল্লাহ, সবই তোমার কুদরত।